আজকাল তো একটা পেন্সিলও কিন্তু মারণাস্ত্র হয়ে যায়, বুঝতে পারছেন? একটা পেন্সিলও মারণাস্ত্র বলতে বড় ধরনের হাতিয়ারগুলি থাকবে না, বাট আপনারা জানেন এপি ব্যাটালিয়নের রোল এবং অন্যান্য নর্মাল পুলিশের রোল কিন্তু এক না, এক একটা এক এক রোলে কিন্তু তৈরি হয়েছে। এখন এদের রোল হয়েছে ডিউরিং ইভেন যদি আমাদের কোনো সময় যুদ্ধ করতে হয়, এরা কিন্তু সেনাবাহিনীর সাথে যুদ্ধ করবে, এরা কিন্তু সেনাবাহিনীর সাথে সবাই যুদ্ধ করবে, বাট এরা কিন্তু একবার ফ্রন্টে যুদ্ধ করতে হবে। এই জন্য তাদের অর্গানাইজেশন এবং তাদের হাতিয়ার টাতিয়ার অন্যান্য বাহিনীর থেকে একটু ডিফারেন্স। এখানেও পুলিশের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন বাহিনীর হাতিয়ার একটা ডিফারেন্স। যেমন এখন ধরেন যে নৌ পুলিশ, তার হলো জলযান হলো বেশি দরকার, আবার ইন্ডাস্ট্রিয়াল পুলিশের হলো অন্য ধরনের, এক একটা পুলিশের রিকোয়ারমেন্ট এক এক রকম, বাট এদের ক্ষেত্রে হলো রিকোয়ারমেন্ট অন্যরকম।
স্যার, সেক্ষেত্রে পুলিশের কাছে যদি মারণাস্ত্র না থাকে তারা কি?
মারণাস্ত্র তো সবার কাছে, মারণাস্ত্র বলতে হলে ওইটা বুঝাইছি বড় ধরনের অস্ত্র থাকবে না, তার কাছে তো রাইফেল থাকবেই।
হুম হুম
এখন তো মরণাস্ত্র বলতে দিয়ে আপনি তো ওই কি বলে একটা চাকুও তো মরণাস্ত্র, ওইটা দিয়ে তো মানুষ মেরে ফেলানো যায়।
হুম হুম।